চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বসুন্ধরা গ্রুপের এই চাকরিটি অর্থাৎ সিনিয়র এক্সিকিউটিভ অথবা সহকারী ম্যানেজার পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে? বৈদেশিক ও স্থানীয় কাঁচামাল ক্রয় এবং সংগ্রহ করা, সরবরাহকারীদের সাথে চুক্তি ও মূল্য নিয়ে আলোচনা করা, বৈদেশিক ও স্থানীয় সরবরাহদের কাছে খুঁজে বের করা এবং কোম্পানির মান বজায় রাখা নিশ্চিত করা, সরবরাহকারী ও বিক্রেতাদের একটি বিস্তারিত ডেটাবেস বজায় রাখা ও আপডেট করা, সর্বোত্তম ডিল অর্জনের জন্য সরবরাহকারীদের সাথে মূল্য ও শর্তাবলী নিয়ে আলোচনার সহায়তা করা, অনুমোদিত বাজেট এবং সময়সীমার মধ্যে ক্রয় কার্যক্রম সম্পূর্ণ করা নিশ্চিত করা, বৈদেশিক ও স্থানীয় সকল ক্রয় ও লেনদেনের সঠিক রেকর্ড বজায় রাখা, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ডাটাবেস সময়মতো আপডেট ও বজায় রাখা, লাইন ম্যানেজার কর্তৃক অর্পিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ সম্পাদনা করা।